কত করে প্লেট খালা?
ফুচকা
হ্যাঁ,
এক টাকা পিস।
পিস এক টাকা। দেন এক প্লেট দেন।
গন
দেন, বসা লাগবে না। কিন্তু কয় টাকা দিচ্ছেন? দশ টাকা। কত টাকার এখানে ফুচকা আছে?
তা কিসে বেসে ফুচকা তো মনে করেন যে যেকালে এত ফুচকা ছিল নব্বই টাকা, নব্বই টাকা একশো, একশো টাকা দেড়শো, দুইশো এই যাবার কাজে তেলের দাম
হ্যাঁ, ও ডেলি কত বিক্রি হয় এখানে? চার পাঁচশো হয়।
দেড়শো দুইশো।
তো বাসা ভাড়া খাওয়া দাওয়া কি এটা দিয়ে হয়? অন্য কাজ করেন?
না,
তো খালু নাই বাসায়?
হ্যাঁ হ্যাঁ না, মারা গেছে।
হ্যাঁ, ও আপনার ছেলে মেয়ে নাই?
আছে আল্লাহর
এগুলো আপনি কিনে আনেন না?
হ্যাঁ কিনে।
আনুমানিক এখানে কয় টাকার আছে আমি যদি কিনি এগুলো সব?
হ্যাঁ বাবারা, আমি অত হিসেব দিতে জানি না, আমি অত হিসেব দিতে জানি।
হ্যাঁ, এরকম পোটলা কত করে আনেন পরোটা?
কেজি কেজি
কেজি কত?
কেজি মনে করেন যে একশো আশি, একশো, একশো তো না, আশিটা নিচে।
হ্যাঁ, এখানে কয় কেজি আছে জানেন? ও হ্যাঁ, এখানে হাত দুবো এখানে?
দেন এগুলো আমার কাছে বিক্রি করে দেন সবগুলা, এগুলো সব বিক্রি করে দেন আমার কাছে।
হ্যাঁ না।
হ্যাঁ,
না।
যা আছে সব কিছু করবেন না কেন?
না। না।
দেখেন তো এটা,
কি?
এটা হিজাব। হ্যাঁ, নামাজ পড়েন না?
হ্যাঁ।
নামাজ পড়তে লাগে না? বুঝতে পারছেন কি? আপনি বিক্রি করবেন না? না না, এটা আপনার দিছি আমি, এটা নামাজ পড়তে পড়েন। আপনি যেহেতু বিক্রি করবেন না, আমি টাকাটা রাখেন, নেন নেন নেন, এটা দিয়ে ভালো মতো কিছু কিনে নিয়েন।
হ্যাঁ।
হ্যাঁ, আর এটা পরে নামাজ পড়ে না। তা আসি। হ্যাঁ খালা, আসসালামু আলাইকুম।